এই যে আমরা অনেকদিন পর চরে ঘুরতে আসলাম। আমার পাশে ওই যে আমাদের বাড়ির পাশে এক ভাইস্তা ছোট, ও সাথে আসছে আমার সাথে চর দেখতে ঘুরতে। আমরা সাইকেল নিয়ে আসছি দুইজন। দেখি আমি একটু সাইকেলটা দেখাই। এই যে আমরা দুজন চলে আসছি অনেকদিন পরে। ইয়ামিন, তোমার চরে এসে কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ, কত সুন্দর সবকিছু। কি কি দেখলা তুমি?
আমি দেখলাম মরিচ ক্ষেত এবং ভুট্টা ক্ষেত।
যাক, কত সুন্দর, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর।
চলুন আমরা সামনে এগিয়ে যেতে চাইতে থাকি। সুন্দর রাস্তা দেখেন দর্শক ভাইয়েরা, এত সুন্দর রাস্তা চরের ভিতরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে। ভাইয়েরা, চরের ভিতরে যে মরিচ ক্ষেত দেখুন আপনারা, কত বড় ক্ষেত আর কত সুন্দর, অসাধারণ অসাধারণ, এক কথায় অসাধারণ মরিচের ক্ষেত। এই যে মরিচ ক্ষেত দেখতে পাচ্ছেন, মরিচ ধরছে কত সুন্দর। এই যে মরিচ গাছে মরিচ ধরেছে, অসাধারণ অসাধারণ, চোখ জুড়িয়ে যায়, তাকাইলে চোখ জুড়িয়ে যাচ্ছে। আর এই যে এখানে একটা ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ওই পাশে কিছু কৃষক ভাইয়েরা ওই যে মরিচ উঠাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওখানে অনেক দূরে। আর এই যে ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছেন, এই ঘোড়ার গাড়িতে মরিচগুলা বস্তায় উঠায় বিক্রি করার জন্য নিয়ে যাবে। এই যে দেখছেন আপনারা, যে ঘোড়া ঘাস খাচ্ছে। এই যে মরিচ ক্ষেত, মরিচ ক্ষেতের পাশে এই যে ঘোড়া ঘাস খাচ্ছে। অসাধারণ অসাধারণ, এরকম দৃশ্য দেখলে চোখ একদম জুড়িয়ে যায়, সুন্দর মাশাআল্লাহ।